অনেক তো হলো মাংস ভাত খাওয়া, এবার না হয় অন্য কিছু করি, কি বলেন আপনারা? আমার তো এখন হাঁসফাঁস লাগছে প্রচুর, মাংসের গন্ধ শুনতেই ইচ্ছে করছে না। তবে কিছুই করার নেই, বছরের অন্যান্য তুলনায় কিন্তু আমরা এই মাসটাতেই বা এই কোরবানির সিজনটাতেই প্রচুর মাংস খেয়ে থাকি। মাংস রান্না করলেও যেমন বিরক্ত লাগে, না করলেও কিন্তু ভালো লাগে না। মাংস যত যাই কিছু করেন অন্য টাইমে, তবে সকালের নাস্তাতে কিন্তু বউখুদা আর চেপার ভর্তাটা করতেই পারেন, এতে করে একটু হলেও স্বস্তি পাওয়া যাবে। আর তাছাড়া কারো যদি ফুল ব্যাটারি এনার্জি থেকেই থাকে, তবে কয়েক পদের ভর্তা করে নিলেও খেতে পারেন। আমার বাবা এত এনার্জি নেই, আমার কিন্তু খুব সহজ লাগে এই বউখোদা আর সাথে চেপার ভর্তাটা করতে। আর প্রায় সময়ে আমি এই জিনিসটাই করে খাই, তবে ইদানিংয়ের মতো এত বেশি মিস করি না এই ভর্তাটা খেতে। একাধারে বেশ অনেক দিন পোলাও মাংস খাওয়ার পর কিন্তু এরকম একটা খাবার হলে মন্দ হয় না। শুধু যে এটার সাথে চাপা শুটকির ভর্তাই খেতে হবে এমনটাও কিন্তু নয়, এর সাথে বিভিন্ন পদের ভর্তা খেলেও কিন্তু অনেক ভালো লাগে। আর এখন যেহেতু কাঁঠালের সিজন, ইচ্ছে করলেই কিন্তু কাঁঠালের বিচির ভর্তাটা খেতে পারেন। এই ভর্তাটা খেতেও কিন্তু আমার অনেক ভালো লাগে, তবে বাটাবাটির ঝামেলাটা অনেক বিরক্তিকর, তাই আমার তেমন একটা খাওয়া হয়ে ওঠে না। আচ্ছা যাই হোক, এখন যেহেতু বোরোর সিজনটা কেবলমাত্র গেল, ইচ্ছে করলেই কিন্তু আমরা অনায়াসে খুদগুলো হাতের কাছে পেয়ে যেতে পারি। এখন অনেকে হয়তোবা বলতে পারেন আপনারা যেহেতু গ্রামে থাকেন তাই হয়তোবা খুদ পেয়ে যেতে পারেন, কিন্তু যারা শহরে আছেন তারা কিভাবে খাবে? সিজন অনুযায়ী সব খাবারই কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আর খুদটা কিন্তু আপনারা সারা বছরই মুদির দোকানে পেয়ে যাবেন, কিন্তু এখন যেহেতু সিজনাল তাই নতুন চালের খুদগুলোই পেতে পারেন। আর এই বউখুদাতে আমি তেমন কোনো কিছুই দেই না, আদা কুচি, পেঁয়াজ এবং কাঁচামরিচটা ইউজ করি, খুবই সুন্দর একটা ফ্লেভার হয়। আর আমার কাছে সব ধরনের ভর্তা থেকে বউখুদার মধ্যে মনে হয় চেপা শুটকির ভর্তাটাই খুব ভালো যায়। আপনাদের কার কার কাছে বউখুদা দিয়ে কোন কোন ভর্তা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে আর ডিটেলসে তেমন কিছুই বললাম না, কারণ এই সম্পর্কে অনেকগুলো ভিডিও আমার পেজে দেওয়া আছে, চাইলে ভিজিট করতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।